নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো ও সুস্থ আছো। আমার চ্যানেলের সবাইকে স্বাগত। দেখো আজকে শুক্রবার আর এখন সকাল 10টা 10:30টার মতো বাজে। আজকে যেহেতু ও বাড়িতে আছে তাই ভাবলাম আজকে আগে চান টান করে নিয়ে একটু বেলা করে রান্নাটা করব। তো যেই ভাবা সেই মতোই কাজ। তো দেখো আমার একদিকে ভাত হয়ে গেছে, আর আজকে ভেবেছি বেশি কিছু করব না, শুধুই বাঁধাকপির তরকারি আর ভাত, কারণ আজকে একটু বেরোবো, আজকে একটু মার্কেটিং করতে যাব। আর তোমরা নিশ্চয়ই তরকারিটাকে দেখে ভাবছো যে এই রে গোটা গোটা মুড়ো এর মধ্যে দিয়ে দিয়েছে। আসলে না গো, আমি একটু বেশিক্ষণ দিয়ে রাখি যাতে নাড়তে নাড়তে নিজে থেকেই ঘেটে যায়, সেই জন্য আমি আর ওই খুন্তি দিয়ে চেপে চেপে বেশি ঘাঁটি না, তাতে বেশ অনেকটা বড় বড়ও থাকে আর স্বাদটাও অনেকটা ভালো হয়, সেই জন্য। তো দেখো এবার আমার তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর তোমাদের তো আগেই বললাম আজকে আমি একটু বেরোবো। আসলে তোমাদের দাদাভাই আজকে বললো একটু মার্কেটিং করতে নিয়ে যাবে, তো সেই জন্যেই আজকে। তাহলে চলো আমরা এবার রান্না হয়েই গেছে, খেয়ে দিয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি আবার সন্ধেবেলা। কারণ কেনাকাটি করব বলেছিলাম, তো মধ্যিখানে অনেকটা সময় কেটে গেছে, কেনাকাটি করে চলেও এসেছি। আর যেহেতু এটা আমি সকালবেলা ভিজিয়েছিলাম করব বলে, সেই জন্য এটাকে করে নিচ্ছি পাটিসাপটার গোলাটা। আসলে অনেকক্ষণ ভিজিয়ে রাখলে না এটা ভালো থাকে, সেই জন্যেই আমি ভিজিয়েছিলাম। আসলে ভেবেছিলাম দুপুরের দিকেই করব, তারপরে যেহেতু ও বলল যে চলো আজকে কেনাকাটিটা করে আসি, সেই জন্য একটু শীতের কেনাকাটাটা করে এসে তারপরে করছি। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা গো, আমি বেরোই না তো, তাই অত বুঝতেও পারি না। এরপরে জানো আবার রুটি তরকারি করতে হবে। আমরা তো জানো বেশিরভাগই বাইরের খাবার খাই না, সেই জন্য। আর এই একটা একটা করে করতে করতে না আমার জানো তো সেদিনকে অনেকটা টাইম কেটে গেছিলো। কারণ এটা একটা একটা করে করব, তারপরে রুটি তরকারিটা। তবে রুটি তরকারিটা করেও কী হবে, রাত্রিবেলা আর খেতে পারিনি, কারণ এতগুলো তো খেয়ে আর খাওয়াও হয়নি, তাই আমারই ভুল হয়েছিল। তো যাকগে, যাই হোক। আর বাইরে গিয়ে আমি আজকে করতাম না এই পাটিসাপটাটা, কিন্তু করে নিচ্ছি, কারণ কী বলো তো গোলা ছিল তাই। নাহলে বাইরে গিয়ে জানো তো বাইরে বেরোলেই ফুচকা টুচকা খাওয়া হয়, আর হঠাৎই ঠিক হলো বলে সেই জন্যেই। কিন্তু এটাও গোলা আছে, এটাও যদি খারাপ হয়ে যায় সেই জন্যেই এটাও এসে করে নিচ্ছি।
আর একটা জিনিস দেখেছি জানো তো, যেদিনকে শ্যাম্পু করি না সেদিনকে গ্রীষ্মকালে যেমন গরম করে, শীতকালে তেমনি ঠান্ডা লাগে। তাই আজকে শ্যাম্পু করেছিলাম তো সকালবেলা, আর খুব ঠান্ডা লাগছে বিশ্বাস করো। একদম মনে হচ্ছে না যে কোনো কাজকর্ম করি, মনে হচ্ছে লেপের তলায় ঢুকে আর শুয়ে পড়ি, একদম আর ভালো লাগছে না। আজকে ঠান্ডাটা মনে হচ্ছে বেশিই পড়েছে। তো যাই হোক, দেখো আমি কিন্তু চাটুটাকে মেজে নিয়ে আবার বসে পড়লাম রুটি করতে। রুটি তরকারিটা হয়ে গেলে গিয়ে যাব খেতে, দুজনে মিলে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর আমি জানো তো রুটি করি দুদিকটা জ্বালিয়ে, কারণ তাতে আমার মনে হয় রুটিটা তাড়াতাড়ি হয়ে যায় আর বেশিক্ষণ টাইম লাগে না। সেই জন্য আমি দুদিকে যখন সেঁকি তখন দুদিকের ওভেনটাই জ্বালিয়ে দিই। তোমরা কে কীভাবে রুটি সেঁকো একটু আমাকে কমেন্ট করে বলতে পারো। আজ সকালে তাড়াতাড়ি এক তরকারি রান্না করে বেরিয়েছিলাম বলে তাড়াতাড়ি দেখো ফিরেও আসতে পেরেছি। সন্ধ্যে 6টার মধ্যে ফিরে এসেছি। সন্ধ্যে 6টা না 6টা 15, ওই যাই হোক 6টা 6:30টার মধ্যে ফিরে পড়েছি। তাতেই তাড়াতাড়ি এই কাজগুলো করতে সুবিধা হলো। আর দেখবে বাড়িতে অনেকগুলো কাজ থাকলে যেন বাড়ির মধ্যেই মনটা পড়ে থাকে না, যে কোনটা কোন দিকে করবো রে বাবা, সেই হয়েছে আমার অবস্থা। আসলে বাড়িতে এসেই দেখছি এতগুলো কাজ পড়ে আছে না, সেই জন্য। তো যাই হোক, আমার ব্লগটা না জানো তো আজকে এখানেই শেষ করছি। ভেবেছিলাম তোমাদেরকে যেটা যেটা কিনে এনেছি আজকে দেখাবো, কিন্তু বিশ্বাস করো লাস্টের দিকে না আর রাত্রিবেলায় ইচ্ছা করছিল না গো, সেই জন্য আর দেখাতে পারিনি। তো আজকের মতো এখানেই আমার বক বক শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার একটা পরের ব্লগের জন্য অপেক্ষা করো। তো আজ আসি, টাটা।